ডক্টর ভট্টাচার্য, আপনাকে স্বাগত জানাই Jagoron Bangla-য়।
নমস্কার।
আমরা কিছুদিন থেকে দেখছি যে এই ঘটনাটা, পাঁশকুড়ার ঘটনা, একটি সপ্তম শ্রেণীর ছাত্র, আহ, একটি চুরির অপবাদ দেওয়া হয়েছে তাকে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আহ, সে আত্মহত্যা করলো, আত্মঘাতী হলো। এই যে এই চিন্তা ভাবনা, বারো তেরো বছর বয়সে এই চিন্তা ভাবনা, সমাজ কোন দিকে যাচ্ছে, এই চিন্তা ভাবনা কেন আসছে এত কম বয়সে?
আমরা কি মননশীলতা হারিয়ে ফেলেছি? আমরা কি সংবেদনশীলতা হারিয়ে ফেলেছি? এটা তো আমরাই নিজেরা এখন প্রশ্নবোধক চিহ্নের মুখে। কারণ এই যে একটা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে দশ থেকে তেরো বছর, যেটাকে বলা হয় আর্লি অ্যাডোলেসেন্স, এবং সেই সময় একটা শিশু মনে সাধারণত তার যে মানসিক গঠন সেটা এত সুদৃঢ় থাকে না। আমরা অ্যাডোলেসেন্ট পিরিয়ড বলতে দশ থেকে উনিশ বছরকে বোঝাই, এবং তার আগে যে চাইল্ডহুড পিরিয়ড থেকে এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে তারা না হয় অ্যাডাল্টহুডের দিকে যায়, না থাকে চাইল্ডহুডের দিকে, এবং তখন তাদের প্রতি সমাজ একটু কিরকম যেন, সে আগেকার দিনে বলা হতো অতি পক্কশয় হয়ে গেছে বা বেড়ে পাকা হয়ে গেছে, এরকম টাইপের একটা মনোভাব নিয়ে চলে।
হুম। হুম।
এক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি পাঁশকুড়ায় গোসাইবেড়ে যে ঘটনাটি ঘটেছে, সেখানে সন্দেহ বশবর্তী হয়ে তার উপরই কিন্তু দোষারোপ চাপিয়েছেন, এবং সেক্ষেত্রে আমরা সিসিটিভি ফুটেজ থেকেও দেখতে পেয়েছি যে চিপসের প্যাকেটটি বাইরে পড়েছিল, সে বাইরে থেকে সেটা কালেক্ট করে, কিন্তু শুধুমাত্র একজন সিভিক ভলেন্টিয়ার, যে দোকানের মালিকও বটে, সে এসে যেভাবে তাকে আমাদের ধুম সিনেমার বাইকে যেরকম ভাবে চেজিং করার মতো সেই চেজ করে তাকে পাঁচ মিনিটে তার পেছনে ধাওয়া করেন, এবং তার সাথে ইন্ধন জোগানোর জন্য আরো যে সমস্ত লোকজন ছিল শোনা যাচ্ছে তারাও কিন্তু তৎপর হন। তখন তার মা এসে যেভাবে তাকে বকাঝকা করেন, এই আত্মগ্লানিটা একটা শিশু মনে গভীর প্রভাব বিস্তার করে।
হুম।
তাই যখন সে তার সুইসাইড নোটে লিখে যায় যে মা আমি চুরি করিনি, এটা আমাদের সমাজকে একটা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে দাঁড় করে। আমরা কি সত্যিই মানে শিশুদের কাউন্সিলিং করবো, না আমাদের নিজেদের কাউন্সিলিং করার এখন প্রয়োজন হয়েছে? কারণ আমরা ধৈর্য শক্তি হারাচ্ছি এবং আমরা জাম্প টু কনক্লুশন বলা হয় মনোবিজ্ঞানের ভাষায়, যে কোনো অগ্রপশ্চাৎ বিবেচনা না করে অবিমিশ্রকারীর মতো হঠকারীভাবে তাৎক্ষণিক আবেগে আমাদের যে যে সত্তা, ব্যক্তি সত্তা, সেটা লোপ পায় এবং মব সাইকোলজিতে অন্যের দ্বারা প্রভাবিত হয়ে আমাদের ডি ইন্ডিভিজুয়েশন বলে একটা ব্যবহার করি একটা শব্দ, অর্থাৎ আমাদের নিজস্বতা আমরা হারিয়ে ফেলি।
হুম।
তখন এই যে মা, তার মধ্যেও হয়তো মানসিক সমস্যা থাকতে পারে, অন্যান্য আঙ্গিক, এবং শোনা যাচ্ছে যে তার সৎ বাবাও ছিল। এই বিভিন্নভাবে একটা জায়গা থেকে যখন ক্রমবর্ধমান একটা অসহিষ্ণুতা জন্মায়, এবং তখন এই সামান্য তেরো বছরের নিরপরাধ যে ছেলে, তাকে তাকে যেভাবে আমরা ঘড়ির কাঁটা থেকে যদি দেখতে থাকি বিকেল চারটে দশ মিনিট থেকে শুরু করে আগাছানাশক খাওয়া পর্যন্ত পাঁচটা তিরিশ, মানে মাত্র এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে সম্পূর্ণ ঘটনাটি ঘটেছে।
হুম।
একটা সাডেন ইম্পালসে এটা হয়েছে, কারণ অপমান সহ্য করা যায় না।
হুম।
এবং সেক্ষেত্রে যখন দেখছে যে বিনা অপরাধে তাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, তার একটা সম্ভাবনাময় জীবন, নবীন প্রজন্ম, সে দুঃখে কষ্টে তার প্রতিবাদের কোনো ভাষা না পেয়ে আগাছানাশক খেয়ে মৃত্যুর পথযাত্রী হন। তখন কিন্তু আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি তৈরি করছি, আর আমাদের অসহিষ্ণুতা, আমাদের হঠকারী সিদ্ধান্ত কোন পর্যায়ে গিয়ে তার একটা বেদনাদায়ক পরিসমাপ্তি ঘটাতে পারে।
ডাক্তারবাবু, এখানে আপনার কাছে যে প্রশ্নটা করব, আমরা ছোটবেলায় বা আপনি আপনার ক্ষেত্রেও দেখতে পারবেন যে আমাদের পরিবার তখন আ আরো ভয়ঙ্কর হয়তো শাসন করতেন। আ সেই সময় এই চিন্তাভাবনা আমাদের মধ্যে হয়তো আসেনি বা আসতো না। এখন আ কোন পরিপ্রেক্ষিতে এই এখনকার বাচ্চাদের এই আ পাঁশকুড়ার ঘটনা তো বটেই, সেই সঙ্গে আরও নানান সময় আমরা দেখতে পাই শিশুরা, আ ছেলেরা, মেয়েরা তারা বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে ফেলে। এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসার উপায় কি?
একান্নবর্তী পরিবার, যৌথ পরিবার ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে, এখন নিউক্লিয়ার ফ্যামিলি। আমাদের যে অভিভাবকত্ব বা পেরেন্টিংটা, সেটা একটা যৌথ একটা দায়িত্ব এবং একটা খুবই কঠিন কাজ। এবং সেক্ষেত্রে যে আগে হিটলারিয়ান শাসন ব্যবস্থা ছিল, সেরকম অথরিটিয়ান পেরেন্টিং এর যুগ আর নেই। কিন্তু এখন যেটা হচ্ছে, কর্মমত বাবা মা অথবা আমরা গগনচুম্বী প্রত্যাশা রাখি সন্তানের প্রতি, আমরা বলি যে আমরা আমার সন্তানকে কোনো চাপ দিই না, এর চেয়ে বড় মানসিক চাপ বোধ করি আর কিছু হয় না। কারণ গান পয়েন্টে তাকে রেখে বলা হয়, দেখ তোকে তো চাপ দিইনি, তবুও তুই কেন এগোতে পারছিস না, পারফর্ম অর পেরিশ। এই কর্পোরেট মূল মন্ত্রে তো আমরা এখন দীক্ষিত এবং ইঁদুর দৌড়ের একটা অসুস্থ প্রতিযোগিতা চলছে। তাই সমাজ মনস্কতার দিক থেকে প্রথমত হচ্ছে বাবা মা যেটা ভুল করেন, তারা শিং ভেঙে বাছুরের দলে ঢুকতে চান।
হুম।
বাবা মা কখনোই বন্ধু হতে পারবে না, মানে বন্ধুর মতো হতে পারবে, বন্ধু হতে পারবে না। এটাকে এক কথায় ইংরেজিতে বলি আমরা, parent should be friendly but they could never become friends. তাই তাদের একটা নিজস্বতা আসে দশ থেকে উনিশ বছর বয়সে, তিনটে পরিবর্তন হয়।
হুম।
একটা ফিজিক্যাল বা শারীরিক যে দৈহিক যে উচ্চতা, গ্রোথ সেটা বাড়ে, তার সাথে হয় সেক্সুয়াল ডেভেলপমেন্ট এবং তার মানসিক চারিত্রিক গঠন। এবং এই সময় কাদার তালের মতো যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মময় সম্ভাবনাময় যে নতুন প্রজন্ম সেটা তৈরি হয়, সেখানে যদি তার মূলে কুঠারাঘাত হয়, কারণ এখন যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ার ব্যাপ্তি ব্যাপ্তি এবং মোবাইলের যে পরিধি সেটা দিন দিন বাড়ছে, এবং সেখানে এখনকার শৈশব বড় ফ্র্যাজাইল হয়ে যাচ্ছে এবং তারা অতি ভঙ্গুর।
একদম।
এখন আমাদের আবেগ চলে যাচ্ছে, বেগ আসছে এবং নিয়ন্ত্রিত আবেগ যখন থাকে না, বিশেষ করে এই সময় অ্যামাইগডালা বলে একটা ব্রেনের অংশ, সেটা খুবই স্নায়ু উত্তেজক হয়ে থাকে এবং এই অ্যামাইগডালাটা ইমোশনাল সেন্টার। আমরা কবি সুকান্তের ভাষায় যদি বলি, আঠেরো বছর বয়স বড় দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। তিনি আবার এটাও বলেছেন যে এদেশের বুকে আঠেরো আসুক নেমে। কিন্তু এই প্রজন্ম খুব তাড়াতাড়ি এই বয়সে যে যে দুটি কারণে সারা পৃথিবীতে যত সুইসাইড ঘটনা ঘটে তার মধ্যে অ্যাডোলেসেন্ট সুইসাইডে ভারতবর্ষ এখন এক নম্বর স্থান দখল করেছে সারা পৃথিবীতে।
হুম।
এবং তার দুটি প্রধান কারণ হচ্ছে number one breakup in relationship এবং নাম্বার টু হচ্ছে ফেলিওর ইন এক্সামিনেশন। তারপরেই আসে এই পাঁশকুড়ার ঘটনার মতো ঘটনা, তাৎক্ষণিক আবেগে এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে অপমান, আত্মগ্লানি সহ্য করতে না পেরে একদম চরম সিদ্ধান্ত নিয়ে ফেলা।
একদম। এবং পরিশেষে শেষ প্রশ্ন আমার যেটা থাকবে সেটা হচ্ছে যে বাবা মা বন্ধুর মতো হয় কিন্তু কখনোই বন্ধু হতে পারে না। পরিশেষে এই বাবা মার জন্য সন্তানদেরকে আ আরো ভালোভাবে তাদেরকে পরিচালনা করার জন্য বাবা মার উদ্দেশ্যে চিকিৎসক হিসেবে কি বলবেন?
প্রথমত যে এই যে দৌড় বা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে থেকে যে সবাই কেউ ফার্স্ট হয় না, অনেকেই দেখেছি আমরা স্কুলের বিখ্যাত বিখ্যাত ড্রপ আউট যারা ছিলেন, বিল গেটসও তার স্কুলে কিন্তু অকৃতকার্য হয়েছিলেন। আইজাক নিউটন তিনি কিন্তু প্রথম ধাপে তার যথেষ্ট বেগ পেতে হয়েছিল পড়াশোনার ক্ষেত্রে। অ্যালবার্ট আইনস্টাইনের ক্ষেত্রে ডিসলেক্সিয়া বলে অসুস্থ ছিল। টমাস আলভা এডিসনও অকৃতকার্য হয়েছিলেন। এবং প্রত্যেকে যারা পরবর্তীকালে সফল হয়েছেন, এরকম অনেক অনেক লোক আছেন, মানুষ, দিকপাল ব্যক্তিত্ব, যারা হয়তো শৈশবে তারা সকলে প্রথম স্থান অধিকার করেনি। একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী থাকলে সবাই প্রথম স্থান অধিকার করবে না, কিন্তু যারা হবেন তাদের এই মনে রাখতে হবে যে প্রত্যেককে একটা সুস্থ প্রজন্মের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং তাদের এমন একটা দেশের কৃতি সন্তান হিসেবে তৈরি করতে হবে যাতে মানব সম্পদের উন্নয়নের নিরিখে আমরা শ্রেষ্ঠ হতে পারি।
হুম।
তাই ফ্র্যাজাইল এই যে প্রজন্ম, মানে যারা ভঙ্গুর, তারা তাদের ক্ষেত্রে পাশে থাকতে হবে, আবেগটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তাদের প্রতি সমব্যথী হতে হবে, মানে আমরা বলবো যে এমপ্যাথি থাকতে হবে। সহানুভূতি বা সিম্প্যাথি হচ্ছে কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া, কিন্তু তাদের প্রতি এমপ্যাথাইজ করে তাদের সাথে তাদের অপটিমাম লেভেলে তাদের যে হিউম্যান রিসোর্স পোটেনশিয়াল, মানব সম্পদকে যদি সঠিক উচ্চতায় নিয়ে যাওয়া যায়, তাহলে আজকে আমরা দেখেছি যে ভারতবর্ষ চতুর্থ স্থানে চলে এসেছে অর্থনৈতিক সাফল্যের ভিত্তিতে সারা পৃথিবীর মধ্যে।
হুম। হুম।
আমরা আরো এগিয়ে চলবো এবং এইরকম দুঃখজনক পরিণতি যেটা পাঁশকুড়ায় গোসাই বেড়ে ঘটেছে সেরকম ঘটবে না।
হুম। একদম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ Jagoron Bangla য় সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।